Welcome back to my channel. আমি বনশ্রী, তোমাদের চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। সেদিন মানে লাস্ট যে ভিডিওটা আমি তোমাদের বলেছিলাম যে কি এনেছে না এনেছে আমার বড় হাজ মানে ছেলে, তো সেটা তোমাদের দেখাবো। তো আজকে এই ভিডিওটাতেই তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক করে দিও, কীরকম লাগলো কমেন্টস করে জানিও। আর থার্টি ফার্স্টের ভিডিও আর ফার্স্ট জানুয়ারি ভিডিওটা আমি তোমাদেরকে দু একদিন পর দেবো, ঠিক আছে? এই ভিডিওটা আগে করা ছিল, তোমাদেরকে দিতে লেট হয়ে গেছে, তার জন্য সরি সরি সরি। আর প্রত্যেককে, সকল আমার বন্ধুদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো দেখেছো আমার গেইটা চিৎকার করতেই থাকে, ও তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে ভৌ ভৌ করে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো।
चढ़ती जवानी तेरी चाल मस्तानी, तू है मन के जाने राम, हाय रामा हाय रामा। কেন গানটা করছি তো বলবো তো। I am a disco dancer.
বল ভক, जरा भौंक दे, ये नहीं भौंकेगा तू भौंक दे, क्या लेकर आया है ये।
তো এগুলো হচ্ছে থার্টি ফার্স্টের জন্য।
ব্যাস বলেই দিলি তো কিসের জন্য। আচ্ছা ঠিক আছে, বলেই যখন দিয়েছিস।
ও আমার বলা চলবে না রিটেক।
না না ঠিক আছে চল।
তাহলে শুরুয়াতি হচ্ছে প্রথম জিনিস দিয়ে, ঠিক আছে। দাঁড়ান এক সেকেন্ড। এটা ইউজার ম্যানুয়াল আছে, যারা যারা চাইনিজ পড়তে জানে তারা তারা চাইনিজ পড়তে পারে। দেখুন এখানে ইউজার ম্যানুয়াল, ভালো করে পড়ে নেবেন কি লেখা আছে। এটার সাথে চার্জার দিয়েছে, এটার সাথে হোল্ডার আছে। আর এই হচ্ছে মেন জিনিসটা, আমি খুব ভালো আনবক্সিং করি। তো এটা হচ্ছে লেজারটা, দেখতেই পারছেন, এটা উল্টো দিক, খুব ভালো আনবক্সার আমি। এই হচ্ছে জিনিস, পিছনে কিছুটা মোটর লাগানো আছে, তার সাথে দুটো ওয়্যারিং করে দিয়েছে, কিন্তু আর্থিংয়ে কোনো লাইন নেই, শুধু দুটো লাইনিং দিয়েছে, ঠিক আছে। এখান থেকে স্পিড কন্ট্রোলার আছে, মানে এটা যদি একবার খারাপ হয় বা জলে আর ঠিক করানো যাবে না, এই পুরো পোর্শনটা চেঞ্জ করে দিতে হবে। এটা ইঞ্জিনিয়ারিংয়ের কথা, তাই এটা বাদ দিন। মেন জিনিস হচ্ছে এটা, এই হচ্ছে জিনিস।
তোর জিনিস কিনেছিস কেন যেটাকে চেঞ্জ করা যাবে না?
না এই তো এই তারটা খুলে দেবে, দিয়ে এই ভেতর থেকে মোটর দেখবে ওয়্যারিং করা আছে, ওখানটায় ওয়েল্ডিং করে দেবে, বাস।
ঠিক আছে মটরশুঁটি বার করে দেবে, বাকিগুলো দে। ঠিক আছে মটরশুঁটি বার করে দেবে।
অন্য তার দিয়ে, অন্য তার দিয়ে ওয়েল্ডিং করে দিলেই কাজ চলে যাবে। এখানে প্রবলেম আছে, লোয়ার বডিতে মেটাল লাগে, জয়েনার না থাকলে চলবে না লেজার লাইট।
আর কি আছে কর, আর একটা কি আছে দেখবি।
আর এই আলু দিয়ে চালাচ্ছে।